লতি কত করে?
লতি আশি, বরবটি ভাই একশো ষাট,
লতি আশি। বরবটি? বরবটি হচ্ছে একশো ষাট টাকা কেজি। তারপর হচ্ছে পেঁপে হচ্ছে চল্লিশ টাকা। টমেটো কত করে?
টমেটো ভাইয়া মাত্র দুশো চল্লিশ টাকা,
টমেটো হচ্ছে দুশো চল্লিশ টাকা। মূলা?
মূলা আশি টাকা।
মূলা আশি টাকা। বাংলা কলা কত? বাংলা কলা ডজন নব্বই টাকা।
ওগুলা কচু, কচু
কচু কিভাবে বিক্রি করেন? কেজি কত?
কেজি ষাট টাকা।
সিদ্ধ হয়নি? কেজি হচ্ছে ষাট টাকা। লতি?
লতি মুন্ডা চল্লিশ,
লতির মুঠো হচ্ছে চল্লিশ। আর পেঁপে? পেঁপে একশো টাকা কেজি। পেয়ারা কত করে? পেয়ারা ষাট টাকা। আনারস কত করে বিক্রি করতেছে আজকে? পঞ্চাশ টাকা। আনারস হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। হাতের বাম পাশে রয়েছে মিয়াবাজার লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয়, আর মধ্যখানে হচ্ছে মিয়াবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন মিয়াবাজার ডিগ্রি কলেজ। জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ হচ্ছে সাপ্তাহিক মঙ্গলবার। তো আমাদের মিয়াবাজার মঙ্গলবার, রবিবার, বৃহস্পতিবার। তো মঙ্গলবারে মিয়াবাজার দেখতে কেমন এবং আজকের বাজারের শাকসবজিগুলোর দরদাম আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ শেয়ার করবো। আমরা এখন মিয়াবাজার স্কুল রোডে প্রবেশ করছি। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু রাস্তাঘাটের দৃশ্যগুলো তেমন ভালো দেখাবে না। তারপরও ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সঙ্গে তরকারি এবং অন্যান্য ফলের দরদামগুলো শেয়ার করতে। তো আমরা আমাদের মিয়াবাজার যে ডাকঘর রয়েছে, ডাকঘরের সামনে চলে আসছি। দেখা যায় আজকে ফলগুলো তারা কত টাকা করে বিক্রি করতেছে, তাদের মুখ থেকে একটু আমরা সরাসরি শুনি। আজকে আমড়ার কেজি কত টাকা করে চলতে আছে? আমরা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর পেঁপে? পেঁপে একশো টাকা কেজি। পেয়ারা কত করে? পেয়ারা ষাট টাকা। আনারস কত করে বিক্রি করতেছে আজকে? আনারস পঞ্চাশ টাকা। আনারস হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। তারপর হচ্ছে তো বৃষ্টি মনে হয় মোটামুটি ভালোই হয়েছে মিয়া বাজারে। আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে যেখানে তরকারি বিক্রি করা হয় সেখানে। তো আজকে কিন্তু এখানে কিন্তু মাছের বাজার বসে। আমরা যদি মেইন গেট দিয়ে যদি প্রবেশ করি, হাতের বাম পাশে রয়েছে মিয়াবাজার লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয়, আর মধ্যখানে হচ্ছে মিয়াবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন মিয়াবাজার ডিগ্রি কলেজ। এখন কিন্তু পরীক্ষা চলতে আছে, পরীক্ষার কারণে হচ্ছে ছাত্র হচ্ছে কম, একবারে কম। তো ছুটি ছুটি অবস্থায় আমরা প্রথমত একটু আলুর দরটা একটু জেনে নিই, আলু কত টাকা করে বিক্রি করে, কি অবস্থা আজকে আলু কত করে চলতে আছে? আলু হচ্ছে ষাট টাকা কেজি। আলু হচ্ছে এবারে মানে মিয়া বাজার না, মিয়া বাজার ছাড়াও কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু ষাট টাকা কেজি দরে হচ্ছে বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে স্কুল রোড, অটো রিক্সা থেকে শুরু করে সব কিছু হচ্ছে এখানে দাঁড়ায়। আমরা কিন্তু কথা বলতে বলতে হচ্ছে সবজি বাজারে হচ্ছে প্রবেশ করেছি, আর সবজির দরদামগুলো ইনশাল্লাহ আজকে শেয়ার করবো। যেহেতু আজ সাপ্তাহিক মঙ্গলবার, মঙ্গলবারের কারণে হচ্ছে দেখা যাক কোনটা কত টাকা করে বিক্রি। আজকে সরা কত টাকা করে চলতে আছে কেজি?
সর হচ্ছে সত্তর থেকে আশি টাকা। কাঁকরোল, কাঁকরোল একশো টাকা। তিত করলা, তিত করলা একশো টাকা হয়ে গেছে, তিত করলা একশো টাকা। তারপর শশা কত করে? শশা হচ্ছে সত্তর টাকা। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কেজি সত্তর। লাউ কি হবে পিস না কেজি? কত করে? ষাট টাকা, সত্তর টাকা হচ্ছে অ্যাভারেজ লাউ বিক্রি করা হইতেছে। আমরা যদি দেখাই আজকে পেঁয়াজ আর রসুনের রেটগুলো একটু জানি। এ পেঁয়াজ কত করে কেজি? হ্যাঁ, পেঁয়াজ হচ্ছে একশো টাকা।
একশো। আমরা ইউটিউবের চ্যানেল কাছে
পেঁয়াজ হচ্ছে একশো টাকা, মনে হয় দশ টাকা কমছে নাকি? তারপরে রসুন কত টাকা করে চলতে? রসুন দুশো টাকা। আর আদা, আদা হচ্ছে একশো চল্লিশ টাকা। তারপর আমরা যদি সামনের দিকে যাই, এই পাশেও কিন্তু তাজা তাজা বিভিন্ন ধরনের শাকসবজি আছে। দেখি আজকে কত করে বিক্রি করতে আছে। লতি কত করে?
লতি আশি, বরবটি ভাই একশো ষাট,
লতি আশি। বরবটি, বরবটি হচ্ছে একশো ষাট টাকা কেজি। তারপর হচ্ছে পেঁপে হচ্ছে চল্লিশ টাকা কেজি।
একশো টাকা,
কাঁকরোল একশো টাকা কেজি, কাঁকরোল একশো টাকা কেজি। লেবু কিভাবে বিক্রি করতে হবে?
লেবু তিরিশ টাকা হালি ভাই, হয়তো হালকা একটু।
লেবু হচ্ছে তিরিশ টাকা হালি। আজকে না সাপ্তাহিক মঙ্গলবার, এত কাস্টমার কেন বাজার কম বুঝলাম না।
দৈনিক বাজার এটা ভাই, মিয়া বাজার এখন দৈনিক বাজার।
আচ্ছা, দৈনিক বাজার কাস্টমার কম, তারপরে বলতে আছে দৈনিক বাজার।
হ্যাঁ দাও।
আর মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া কেজি আশি টাকা ভাইয়া।
মিষ্টি কুমড়া হচ্ছে কেজি আশি। টমেটো কত করে?
টমেটো ভাইয়া মাত্র দুশো চল্লিশ টাকা।
টমেটো হচ্ছে দুশো চল্লিশ টাকা। মূলা, মূলা আশি টাকা।
মূলা আশি টাকা।
আর বাংলা শিম,
বাংলা সিম মাত্র দুশো আশি।
বাংলা শিম হচ্ছে দুইশো আশি টাকা। কি মানুষে খাইতে পারবে না যেভাবে বাড়তেছে?
অবশ্যই খাইতে পারবো ভাই।
গাজর কত করে?
গাজর একশো সত্তর ভাই।
গাজর হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিনের দৃশ্যগুলো নিই। আর যারা বিশেষ করে মিয়া বাজারের ভিডিও খোঁজেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের শাক সবজি থেকে শুরু করে ফ্রেশ ফ্রেশ সবজি কিন্তু মিয়া বাজারে পাওয়া যায়। একটু কম তো বাংলা কলা কত? বাংলা কলা ডজন নব্বই টাকা। বা চিনি সাম্বা হচ্ছে সত্তর। আর আমরা একটু সামনের দিকে যাই। আর অনেকে হচ্ছে মিয়া বাজারের ভিডিও খোঁজেন। সো তরকারি বাজারের পরে দিকে কিন্তু খুবই কম বলতে গেলে, এত বড় না মিয়া বাজারের। এই পাশেও রয়েছে, আর এই পাশে হচ্ছে মাংসের বাজার। মাংস কিন্তু এখন নাই। মাংস ফ্রেশ মাংস কিনতে হলে কিন্তু বিশেষ করে সকালবেলা হচ্ছে আপনাদেরকে বাজারে প্রবেশ করতে হবে। যদি দেখায় আপনাদেরকে। কচু কিভাবে বিক্রি করেন? কেজি কত?
কেজি ষাট টাকা।
সিদ্ধ হয়নি? কেজি হচ্ছে ষাট টাকা। লতি,
লতি মুন্ডা চল্লিশ।
লতির মুঠো হচ্ছে চল্লিশ টাকা। এটা এক কেজি না?
না, এটা আটশো টাকা।
আটশো গ্রাম করে। তারপর লেবু,
লেবু চল্লিশ টাকা আলু
লেবু চল্লিশ টাকা হালি। আপনার পেঁপের দামটা মনে একটু কম আছে না?
চল্লিশ টাকা কেজি।
এই মানুষ পেঁপে খাবে কয়েকদিন, যে অবস্থা শুরু হয়েছে বাজারে, মানে পেঁপের দামটা হচ্ছে একটু কম আছে, আর অন্যান্যগুলো একটু বাড়ছে, দশ বিশ টাকা হচ্ছে বাড়ছে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।